একবার রাজা বিক্রমাদিত্য তার দরবারে বসেছিলেন। ঠিক তখনই দরবারে দুইজন সাধু উপস্থিত হলেন। কোনো একটি বিষয় নিয়ে তাদের দুজনের মত আলাদা ছিল। তাই তারা ঠিক করলেন, কেননা ন্যায়পরায়ণ রাজা বিক্রমাদিত্যের কাছেই যাওয়া হোক এবং তার কাছ থেকেই সমস্যার সমাধান বের করা হোক। রাজা বিক্রমাদিত্যের সামনে উপস্থিত হয়ে প্রথম সাধু তার মত প্রকাশ করলেন, হে রাজন, যে কোনো মানুষের মনই সবচেয়ে শক্তিশালী। এই মনই মানুষকে সব কিছু করাতে পারে, তাকে যে কোনো দিকেই তিনি নিয়ে যেতে পারে। প্রথম সাধুর মত জানার পরে রাজা বিক্রমাদিত্য দ্বিতীয় সাধুকে তার মত জানানোর জন্য সম্মানের সঙ্গে অনুরোধ করলেন। তখন দ্বিতীয় সাধু বললেন, হে রাজন, যে কোনো মানুষের মন থেকে অনেক বেশি শক্তিশালী তার বুদ্ধি, তার জ্ঞান। এই বুদ্ধিই মানুষকে পথ দেখায়, সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। এখন দুই সাধুই তাদের নিজস্ব মতের ওপর স্থির ছিলেন। একজন মনকে বড় বলে, তো অন্যজন বুদ্ধি তথা জ্ঞানকে। দুই পক্ষের বক্তব্য শোনার পর রাজা বিক্রমাদিত্য ভাবলেন, এই বিষয়টি সত্যিই গভীর এবং চিন্তা করার মতো। তিনি দুই সাধুর কাছে সিদ্ধান্ত জানানোর জন্য ছয় মাস সময় চাইলেন এবং তাদের ছয় মাস পরে আবার আসতে বললেন। দুই সাধু আশ্বস্ত হয়ে ফিরে গেলেন। যখনই রাজা বিক্রমাদিত্য এই ধরনের দ্বিধার মধ্যে পড়তেন, তখন তিনি ছদ্মবেশে সাধারণ মানুষের মতো পথে ঘুরে বেড়াতেন। অনেক চিন্তাভাবনার পরও যখন তিনি এই বিষয়ে কোনো সমাধানে পৌঁছতে পারলেন না, তখন তিনি তার সেই পুরনো পদ্ধতি অনুসরণ করলেন এবং ছদ্মবেশে রাজ্যের পথে বেরিয়ে পড়লেন। প্রথম কয়েকদিন কিছুই আলাদা বা আশ্চর্যজনক দেখলেন না। তবে একদিন তিনি পথে ঘুরে বেড়ানোর সময় এক যুবককে দেখতে পেলেন, যার অবস্থা অত্যন্ত শোচনীয় ছিল। কাপড় চোপড় ছিলে গেছে, ময়লাধুলায় ভরা পোশাক, মুখে বড় বড় দাড়ি। তবুও রাজা বিক্রমাদিত্য তাকে চিনে ফেললেন। আসলে সে যুবক ছিল নগরের এক অত্যন্ত সম্মানিত ব্যক্তির ছেলে। রাজা যখন সেই যুবকের কাছে তার পিতার খোঁজ জানতে চাইলেন এবং তার এই দুর্দশার কারণ জানতে চাইলেন, তখন যুবক রাজাকে নিজের পরিচিত মনে করে তার সমস্ত কাহিনী খুলে বলল, কিভাবে তার ধনী পিতার মৃত্যুর পর সবকিছু হঠাৎ করে তার হাতে এসে যায়, আর তারপরে সেই সবের অহংকারে সে কিভাবে নিজেকে শেষ করে ফেলে। যখন যা মনে হয়েছে তাই করেছে, জুয়া খেলেছে, নর্তকীদের কোঠায় গিয়েছে, বৈশাল্যে গিয়ে রমণীদের সঙ্গে রসলীলায় মেতেছে, কিন্তু এই সব বিলাসিতার দিন বেশি দিন চলেনি। দিনে দিনে সে নিঃস্ব হয়ে পড়ে, আর আজ সেই বিলাসিতার ফলেই তার এই অবস্থা। রাজা বিক্রমাদিত্য তার এই কাহিনী শুনে অত্যন্ত দুঃখ পেলেন। তারপর।